বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। যশোর জেলার বিখ্যাত হরিহরনগর গ্রাম, এখানে এক সুন্দর খেজুর বাগান। আমরা বিভিন্ন রকম বাগান করি, ফুলের বাগান, বৃক্ষের বাগান, কিন্তু আমাদের এই গ্রামের বাসিন্দা জনাব কালাম ভাই, তিনি তার এক সুন্দর বাগান করেছেন খেজুর, এ অপূর্ব এক খেজুর বাগান। এই বাগান দেখার মতো এক আশ্চর্য এক বাগান। এই বাগানে একদিকে ঠান্ডা, অন্যদিকে খেজুর বাগানে খেজুর রস এবং মাঝে মধ্যে দু একটা তাল গাছও লাগাইছে। আমার ভাইকে জানাই ধন্যবাদ। তিনি হয়তো বেশি দিন নাও থাকতে পারেন আমাদের মাঝে, কিন্তু তিনি যে বাগান করেছেন, এই বাগানের জন্য তিনি চিরদিন আমাদের মাঝে, প্রকৃতির মাঝে বেঁচে থাকবেন। আসুন বেশি করে খেজুর গাছ লাগাই, যশোর জেলার ইতিহাস ও ঐতিহ্যকে ধরে রাখি। এই খেজুর বাগান অপরূপ সুন্দর এক বাগান, যে বাগান মানুষের মনকে উজাড় করেছে, আনন্দ দিয়েছে এবং আমাদের যশোর জেলার কথায় বলে, প্রসঙ্গে বলে, নানান রঙের ফুলের মেলা খেজুর গুড়ের যশোর জেলা। এই খেজুর গুড়ের জন্য বিখ্যাত এই খেজুর বাগান। আসুন বেশি করে খেজুর বাগান করি, খেজুর রস সংগ্রহ করি এবং যশোর জেলার ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখি। ধন্যবাদ। আমি নুর হোসেন সরকার, হরিহরনগর, মণিরামপুর, যশোর।